জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকী উদযাপন করা হয় ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের পক্ষ থেকে। সেখানে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। পরবর্তী সময়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, দোসরা অক্টোবর সারা বিশ্বে এ দিনটি আন্তর্জাতিক অহিংসা দিবস রূপে উদযাপিত হচ্ছে। ভারতের জাতীয় কংগ্রেসের ত্রিপুরা প্রদেশ শাখার পতাকা উত্তোলনের মাধ্যমে গান্ধীজির প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে কর্মসূচি শুরু করা হয়। সারা বিশ্ব আজ এই মহান মানুষটিকে আদর্শরূপে গ্রহণ করেছে। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অন্যতম মুখ্য ভূমিকা নিয়ে যিনি অহিংসা আন্দোলনের মাধ্যমে দেশকে স্বাধীন করে স্বাধীন ভারতবর্ষের সাধারণ মানুষের গণতান্ত্রিক, সাংবিধানিক এবং মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার দিশায় এবং দেশকে পরিচালনায় করতে উদ্বুদ্ধ করেছিলেন তিনি।
মহাত্মা গান্ধী আজকে জন্মজয়ন্তী অনুষ্ঠান দোসরা অক্টোবর জাতিসংঘ সারা বিশ্বে এই দিনটি আন্তর্জাতিক অহিংসা দিবস রূপে উদযাপিত হচ্ছে। ভারতীয় জাতীয় কংগ্রেসের ত্রিপুরা প্রদেশ শাখা আজকে পতাকা উত্তোলন করে গান্ধীজির প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে এই কর্মসূচি আমরা শুরু করেছি। এখান থেকে একটা পদযাত্রা বেরিয়ে গান্ধীঘাটে গিয়ে এটা সম্পন্ন হবে। সারা বিশ্ব যে মহান এই মানুষটিকে আজকে আদর্শরূপে গ্রহণ করেছে, ভারতবর্ষের স্বাধীনতা অন্য আন্দোলনের অন্যতম মুখ্য ভূমিকা নিয়ে যিনি অহিংসা আন্দোলনের মাধ্যমে দেশকে স্বাধীন করে এই স্বাধীন ভারতবর্ষে সাধারণ মানুষের গণতান্ত্রিক, সাংবিধানিক এবং মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার দিশায় দেশকে পরিচালনা করতে উদ্বুদ্ধ।